আমার নাম মিলে রাজা আসসালাম আসসালাম আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়ালু আর পরম করুণাময় আর মহানবী মো সাল্লামকে যথাযথ সম্মান জানাচ্ছি আসলে আমি একজন অমুসলিম আমার ভাই সাইফুল্লাহ ও এখন স্টেজের উপরে দেখতেই পাচ্ছেন আমার ভাই মুসলমান হয়ে গিয়েছে আর এজন্য বাবা মায়ের সাথে ওর বেশ সমস্যা হচ্ছে এটা আমার প্রশ্ন না আমি এখানে আসলে অন্য ধর্মের মানুষ আমি এখানে একটা কথা বলতে চাই যে অমুসলিমরা যে কোনো প্রশ্ন করতে পারেন আলোচনার ভেতরে আলোচনার বাইরে এটা একটা সুযোগ আর এই সুযোগ সব সময় আসে না আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি আপনি যদি অমুসলিম হন আমি সানন্দে আপনার প্রশ্নের উত্তর দেব আলোচনার ভেতরে আলোচনার বাইরে যে কোনো ধর্ম যে কোনো প্রশ্ন এটা আমার সৌভাগ্য এখন আপনার প্রশ্নটা করেন আমার প্রশ্ন আসলে আমার বন্ধুর জন্য আমার বন্ধু একজন শারীরিক প্রতিবন্ধী তার প্রশ্ন হল সষ্টা কেন মানুষকে পঙ্গু করে পৃথিবীতে পাঠান কোরআনের কোন আয়াত বা নবী মোহাম্মদ ইসলামের কোন হাদিসে কি বলা আছে কি কারণে মানুষকে প্রতিবন্ধী করে পৃথিবীতে পাঠান আমার প্রশ্ন এটাই আর আমার ধারণা এরপরে আমি আর কথা বলার সুযোগ পাব না তাই আমি ইসলামিক ইনফরমেশন সেন্টার এবং ডাক্তার ফাতিমা মুসিফার আর ডাক্তার জাকির নায়েককে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য কেন কি কারণে আল্লাহ কিছু মানুষকে পৃথিবীতে পাঠান পঙ্গুবাণী ভাইরা এর কারণটা হল পবিত্র কোরআনে সুরা মুলকের দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে হায়াতা তিনি আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য এখন আপনি এই প্রশ্নটা করেছেন যে কিছু মানুষ কেন জন্মায় পঙ্গু হয়ে আর কেউ গরিব কিছু মানুষের জন্মগত কঠিন অসুখ থাকে এই প্রশ্নটা হিন্দু দার্শনিকদের সমস্যায় ফেলে আর এ কারণে হিন্দু দার্শনিকরা বলে থাকে একটা দর্শনের কথা ওটা হলো সংস্কারা জন্ম আর পুনর্জন্মের চক্র যদি আপনি বেদ পড়েন আমি সব ধর্মগ্রন্থ পড়েছি বেদে বলা হচ্ছে পুনর্জন্মের কথা পুনর মানে পরবর্তী চরম মানে জীবন পরবর্তী জীবন এমনকি পুরানো মৃত্যুর পরে কথা বলা হয়েছে তবে সেটা বেদের মতো না যে জন্ম তারপর মৃত্যু আবার জন্ম আবার মৃত্যু আবার জন্ম আবার মৃত্যু এমন কোন চক্র নেই কিন্তু হিন্দু ধর্ম দর্শনের একটি প্রধান ভিত্তি হলো কর্ম প্রত্যেক কর্ম আবার নির্ভর করে ধর্মের উপর এর একটা অ্যাকশন আছে রিয়াকশন আছে আর এর উপর ভিত্তি করে হিন্দু ধর্মের দার্শনিকরা মনে করেন যে সম্ভবত আগের জীবনে এই লোকগুলো কোন অন্যায় করেছিল তাই এই জন্মে তারা পঙ্গু হয়ে জন্ম নিয়েছে যদিও এই কথা বেদের কোনো অনুচ্ছেদে নেই বেদ হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ আর বেদে সম্পর্কে কিছুই পাবেন না সেখানে পাবেন শুধু যার অর্থ পরবর্তী কারণ তারা এটার কোনো ব্যাখ্যা দিতে পারে না যে কেন কিছু মানুষ কেন কিছু মানুষ কঠিন অসুখ নিয়ে জন্মায় হিন্দু দার্শনিকরা যুক্তি দেখায় যে মানুষ মারা যায় তারপর রূপ পরিবর্তন করে যদি আপনি আগের জন্মে খারাপ কাজ করে থাকেন তাহলে এই জন্মে পঙ্গু হয়ে জন্মাবেন তারা আরো বলছে যে যদি কোনো মানুষ ভালো কাজ করে থাকে তাহলে সে উঁচু জন্মাবে আর সবচেয়ে উঁচু স্তরের প্রাণী হচ্ছে মানুষ এই জন্য আপনি খারাপ কাজ করলে নিচু স্তরের প্রাণী হয়ে জন্মাবেন হতে পারে একটা বিড়াল একটা কুকুর অথবা অন্য প্রাণী যদি ভালো কাজ করেন তাহলে উঁচু স্তরে আমি একটা প্রশ্ন করি এখন পৃথিবীতে অপরাধের সংখ্যা বাড়ছে না কমছে বাড়ছে না কমছে বাড়ছে না কমছে বাড়ছে সবাই একমত বাড়ছে এখনকার দিনে পৃথিবীর জনসংখ্যা বাড়ছে না কমছে বাড়ছে যদি ধরে নিই যে খারাপ কাজ করলে নিচ জন্ম হয় তাহলে তো পৃথিবীর মানুষ কমে যাওয়া উচিত পরও কথা থাকে কেন কিছু মানুষ জন্মায় কেউ পঙ্গু হয়ে কেউ গরিব হয়ে কারো জন্মগত ত্রুটি থাকে এর উত্তর দেওয়া আছে পবিত্র কোরআনের সুরা মুুলকে দুই নম্বর আয়াতে আলযী খলকাল মাউতা হায়াতা পিনি আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য তোমাদের পৃথিবীতে তোমার জীবন একটা পরীক্ষা পরকালের জন্য এবং তোমাকে দেয়া পরীক্ষার উপর ভিত্তি করে তোমার বিচার হবে আর মহান এক প্রত্যেকজনকে এক একভাবে বিচার করবেন যখন আপনি কোনো পরীক্ষা দিতে বসেন প্রত্যেক বছর পরীক্ষার প্রশ্নপত্র বদল হয় যদি প্রশ্ন না বদলায় তাহলে পরীক্ষাটা কিসে প্রতি বছর প্রশ্ন বদলাবে একই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন তিনি কিছু মানুষকে সম্পদ দেন আর যদি কাউকে সম্পদ দেন ইসলামী সরিয়া বলে আপনার অতিরিক্ত সম্পদের আড়াই পার্সেন্ট দান করে দিতে হবে যেটাকে বলা হয় জাকাত আর গরিব মানুষকে কোনো জাকাত দিতে হবে না সেই একশোতে একশো পাবে জাকাতে আর ধনী লোক তাদের জন্য স্বর্গে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে যিশু খ্রিস্ট বলেছেন ধনী লোকের পক্ষে স্বর্গে যাওয়া অসম্ভব আর মহানবী সাল ইসলাম বলেছেন এটা খুবই কঠিন ধনী লোকের পক্ষে সহজে ভেহেসে যাও যদি আপনি ভালো করে দেখেন যে আল্লাহ যে তালা আপনাকে দিয়েছেন তা দিয়েই আপনার বিচার করা হবে যদি আপনাকে সম্পদ দেন তাহলে জাকাত দিতে হবে যদি সম্পদ না থাকে কোনো জাকাত দিতে হবে না কিছু মানুষকে তিনি পঙ্গু বানিয়ে পৃথিবীতে পাঠান তারা পঙ্গু হয়ে জন্মায় যদি কেউ আমাকে প্রশ্ন করে যে এই শিশুটির অপরাধ কি সে কি অন্যায় করেছে আমরা ইসলামে বিশ্বাস করি প্রত্যেক শিশু মাস্তুম প্রত্যেক শিশু নিরাপরাধ আর নিষ্পাপ কিন্তু যখন সে এভাবে জন্মাচ্ছে হতে পারে যে আল্লাহ কোরআনে বলেছেন তোমার সম্পত্তি তোমার সন্তান তোমার স্ত্রী হলো তোমার জন্য পরীক্ষা এটা বাবা মার জন্য পরীক্ষা হতে পারে হয়তো আল্লাহ বাবা মাকে পরীক্ষা করছেন হয়তো বাবা মা আল্লাহকে খুব মানে হতে পারে তারা খুব ধার্মিক এখন আল্লাহ তালা তাদের আরো কঠিন পরীক্ষায় ফেলেছেন যে এবার তোমাদের সন্তানকে পঙ্গু বানালাম শ্রেষ্ঠ দেখতে চাইছেন এখনো সেই বাবা মা আল্লাহকে বিশ্বাস করে কিনা আর পরীক্ষা যত কঠিন পুরস্কারও তত বড় যেমন ধরেন আপনি যদি বিয়ে তার মানে গ্র্যাজুয়েশন পরীক্ষা দেন এটা খুব সহজ কিন্তু আপনি যখন মেডিকেল গ্রাজুয়েশন পরীক্ষাটা দেবেন সেটা বেশ কঠিন কিন্তু আপনি যখন এম পাস করবেন নামের আগে লেখা হবে ডাক্তার পরীক্ষাটা কঠিন কিন্তু যখনই আপনি পাশ করবেন আপনি ডাক্তার সম্মানটা অনেক বেশি পরীক্ষাটা যত কঠিন পুরস্কার তত বড় তাহলে আল্লাহ বিভিন্ন মানুষকে বিভিন্ন ভাবে পরীক্ষা করেন একজন মানুষ পঙ্গু হয়ে জন্মেছে তার মানে এই না যে সে আগের জন্মে অন্যায় করেছে সে নিষ্পাপ সে যে পঙ্গু এটা হয়তো তার বাবা মায়ের জন্য পরীক্ষা হতে পারে এটা তার নিজের জন্য পরীক্ষা আল্লাহ তাকে পরীক্ষা করতে চান যে সে এখনো শ্রেষ্ঠকে বিশ্বাস করে কি না আর এজন্য আল্লাহ কিছু মানুষকে গরিব বানান তারা দরিদ্র হয়ে জন্ম নেয় আবার কিছু মানুষকে ধনী বানান কিছু মানুষ ভালো স্বাস্থ্য নিয়ে জন্মায় আর কেউ পঙ্গু হয়ে জন্মায় আল্লাহ বিচার করেন পরীক্ষার উপর ভিত্তি করে চিন্তা করেন একশো মিটার দৌড় প্রতিযোগিতায় কিছু লোক থাকে পঙ্গু তার পঞ্চাশ মিটার থেকে শুরু করে কারণ হয়তো তার পায়ে সমস্যা আছে আর এই কারণে সে শুরু করে পঞ্চাশ মিটার আগে থেকে যদি আল্লাহ দেখেন যে কোন মানুষের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হয়েছে তাহলে তিনি সেভাবেই বিচার করবেন যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে টিচার সহজভাবে খাতা দেখেন আর যদি প্রশ্ন সহজ হয় তাহলে টিচার একটু কঠিন ভাবে খাতা দেখে থাকেন আর আল্লাহ এক এক মানুষকে এক এক ভাবে তৈরি করেছেন বিভিন্ন রঙে বিভিন্ন ভাষায় আলাদা আলাদা পরিবেশে আর আল্লাহ সহানা যাকে যে পরিবেশ দিয়েছেন যে সুযোগ সুবিধা দিয়েছেন সেইভাবেই তার বিচার করবেন আশা করি উত্তর পেয়েছেন